যদি লোকেরা একা সফরে কি ক্ষতি আছে তা জানতো যা আমি জানি, তবে কোনো আরোহী রাতে একাকী সফর করত না। আজ পবিত্র জুম্মা মোবারক। জুম্মার দিনে ও রাতে বেশি বেশি দুরূদ পাঠ করা। জীবনে হাজারটা সুখ ভুলে গেছি, কিন্তু একটা দুঃখ আজও ভুলতে পারিনি। জীবনের হাজারটা আপন মানুষ পর হয়ে গেছে, কিন্তু যার জন্য আপন পর হলো সে আজও আপন হয়নি। সব যেন আছে আগেরই মতো, শুধু হারিয়ে গেছে দুজনের দুটো পথ। জানি না ভুলে গেছো কি তুমি, আমি ভুলিনি সে দিনের নেওয়া শপথ। কেবল তীক্ষ্ণ বা শক্তিশালী ব্যক্তি জীবনের যুদ্ধে জয়ী হয় না, বরং সেই জয়ী হয় যিনি ভাবেন যে তিনি অবশ্যই জিতবেন। পরিপক্কতা বয়সে নয়, আসে জীবনের কঠিন পরিস্থিতিগুলো মোকাবেলা করার মাধ্যমে এবং কখন কি অথবা কাকে এড়িয়ে চলতে হবে তা পরিস্থিতি থেকে শিক্ষা নেবার মাধ্যমে। একজন মানুষকে অতিরিক্ত প্রায়োরিটি দিতে নেই। মানুষকে যত বেশি প্রায়োরিটি দিবেন, আপনাকে সে তত বেশি তুচ্ছ মনে করবে। যে কাঁদায় সেও কাঁদবে, পার্থক্য শুধু সময়ের। আমি যেমন ছেড়ে যাওয়ার মানুষ না, তেমনি একবার ছেড়ে গেলে আবার ফিরে আসার মতো মানুষ না।